দোয়াগুলো থেকে মানুষকে বঞ্চিত করতে চাই, এরাই হলো টিকটক মৌলবী। কথা বলেন ঠিক না বেঠে?
চার রাকাত পর পর দোয়া আমরা পড়ি সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে। এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই।
বলছে রমজান মাসে যে তারাবির নামাজ পড়ে থাকে সে নামাজের মধ্যে প্রত্যেক চার রাকাত পর পর যে দোয়া করা হয় এই দোয়াটা আছে কিনা? তাকে বলো রদ্দুল মুখতার যদি খোলে, ফতোয়ার কিতাব যদি সে খোলে, ওই ফতোয়ার কিতাবের মধ্যে সুস্পষ্ট তারাবির নামাজের পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই যে দোয়াটা আমরা পড়ি সম্পূর্ণ ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ করা আছে। ওই সমস্ত ফতোয়ার কিতাবে ওভারটেক করে যে সমস্ত মৌলবীরা ফতোয়া দেওয়ার চেষ্টা করে জনগণকে এই তাবাররুকান চেয়ে দোয়াগুলো থেকে মানুষকে বঞ্চিত করতে চায়, এরাই হলো টিকটক মৌলবী। কথা বলেন ঠিক না বেঠে? ঠিক আছে তো? আচ্ছা রাখেন, এইগুলো আরো বলতে পারতাম, আমার কাছে মোবাইলে সংরক্ষণ করা আছে ডকুমেন্টস গুলো, এখন পারতাম না। তো আজকে যে আমি আলোচনা করছি, আপনি বুকে হাত দিয়ে বলেন আমি কি দলিলের বাইরে কোনো কথা বলছি? প্রয়োজনে বাইরে কথা বলছি? এবং এই এই কথাগুলো হৃদয়ে ধারণ করার চেষ্টা করবেন। দুনিয়ায় যা কিছু করেন না কেন, মাটির উপরে থাকা খারাপ কাজ কইরা মাটির নিচে জান্নাতের গালিচা পাওয়া যাবে। এখানে থাকা যা করবেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা আল্লাহকে খুশি করতে চাই ইবাদতের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, ঠিক নেই? তাইলে আপনারা ওই যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আমরা মুনাফিক হতে চাই না। কথা বলেন ঠিক কি না? প্রতিদিন দুইটা মাহফিল করি, মাহফিল করি না? যারা ফেসবুক চালান দেখেন অনেকে, যদি অ্যাড থাকে। প্রতিদিন এবং রাত্রে আমার রমজানে প্রায় আঠাইশটা প্রোগ্রাম রাত্রেই লেখা, দিনও কয়েক অনেকগুলা করে ফেলছি। রমজানে এভাবে মাহফিল হইতে কি আপনারা দেখছেন? এভাবে মাহফিল হয়? দিনও মাহফিল চলুক, লাইটিং লাগে না, খরচ কম। তো এই রমজান মাসও চালু করে দিছি। এক সময় দেখবেন শুধু আমি না, সব উলামা একরামই রমজানে মাহফিল করবে। অনেকে রমজান মাস মনে করে মাহফিল করেও না, কই রোজা থেকে মানুষ হবে না। আমি মনে করি রমজানে আরো মাহফিল বেশি দেওয়া দরকার।
প্রশ্ন হলো, তারাবিতে চার রাকাত শেষে একটি দোয়া পড়া হয় এবং মোনাজাতে একটি দোয়া পড়া হয়, এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন। মুক্তাদি বেচারার তো কোনো ডিউটি নেই তারাবিতে, কোনো ডিউটি আছে? হাফেজ সাহেবরা তুফান মিল পড়ে যাচ্ছে, সে তো দাঁড়ায় রয়েছে পিছনে, কোনো কাজ আছে তার? পুরো নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম, কোনো কাজ নাই তো, শুনতেছে শুধু, তাই না?
মুখ দিয়ে ফেনা ছুটতেছে তো হাফেজ সাহেবের, মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ। সালাম ফেরানোর পর চার রাকাত পরে সালামটা ফিরাইতে না ফিরাইতে সবাই মিলে তাহলে তাহলে সুবহানাজিল মুলকে দিলেন টান। তো এতক্ষণ তো বেচারা রেস্টই ছিল, এখন না বরং কষ্ট হইলো, ঠিক না বে ঠিক? তাহলে এই বসাটা যে রেস্টের জন্য রেস্ট হলো কোত্থেকে? আর খোলাসা কথা হলো, চার রাকাত পরে যে দোয়া পড়ি আমরা, এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয়। ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে, নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই, কোরআন হাদিসের ফরম্যাটের মতো করে নেই, তাহলে সেটার কারণে সওয়াব না হয়ে বরং গুনাহ হওয়ার শঙ্কা আছে। এই জন্য সাবধান থাকতে হবে। চার রাকাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে, কোরআন হাদিস দেয়নি, আপনি কেন ওটা বানিয়ে পড়বেন? আমাদের অনেক যুবকরা আছে, যুবক তারাবি পড়ে না। কিরে বাবা কেন তারাবি পড়তে যাস না? হুজুর এখন ওই যে তারাবির দোয়া মুখস্থ করতে পারিনি। আছে না নাই? অতএব এই সমস্ত ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আবার তারাবির এই চার রাকাত পর পর যেরকম দোয়া আছে, একইভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির সাত শেষে দেয় আর কি। কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে হাফেজ সাহেবরা পড়েন, কোথাও পাইছেন তো দেখাই দিলে আমরাও করতে পারি, নাই তো কোথাও। বুঝতে পারছেন কথা? তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফরম্যাট তৈরি করব, সেটা বেদাত হবে। মনে রাখবেন, টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে, কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না। আমল নাই, আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না, যা পারছি, আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন, কিন্তু নকল আমল করছেন, ইসলামের নামে ভেজাল জিনিস নিয়ে গেছেন, খবর আছে, বেদাত করলে জাহান্নাম ঠিকানা। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তৌফিক দান করুন। আপনি বলবেন বাপদাদা চোদ্দ গোষ্ঠী করে আসছে, এখন আবার নতুন নতুন কথা শুনি। আমি বলবো বাপদাদা তো হাল চড়ছে, আপনি কেন বিদেশ গেছেন? দুনিয়াটা তো ভালো বুঝেন যে বাপদাদা হয়তো একটা কিছু করতে পারেন নাই, আল্লাহ ওনাদের যতটুকু তৌফিক দিয়েছেন ততটুকু করছেন, আল্লাহ হয়তো সেটাই কবুল করবেন, কিন্তু আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা সঠিকটা জানতে পারছি। অতএব ভুলটা আমাদেরকে অবশ্যই ছাড়তে। আমাদের বাপদাদারা বেশিরভাগ ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ, দু চারটা মানুষ হিসেবে তাদের ভুল হয়েছে, আমাদেরও ভুল হচ্ছে কিছু, হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ছেলেমেয়েরা এসে ধরবে যে আমাদের অমুক হুজুরে অমুক বাপে এটা ভুল বলে গেছে। যদি ধরে কোরআন হাদিসের আলোকে ভুল প্রমাণ হয় তাহলে আমাদেরটাও বাদ দিবেন, যেটা সঠিক কোরআন হাদিসের আলোকে গ্রহণ করবেন। মুসলমান কখনো অন্ধবিশ্বাসী হবে না। দলিল কোরআন হাদিসের দলিলের বাইরে গিয়ে বাপদাদার চোদ্দ গোষ্ঠী করে আসছে, ওই অজুহাত দিয়া মুসলমান কখনো ভুলভাল কিছু করতে পারে।